আসসালামু আলাইকুম। তো আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। তো আজকে আমরা এই ভিডিওতে প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগের নতুন একটা আপডেট নিয়ে কথাবার্তা বলবো, অর্থাৎ নতুন সার্কুলার নিয়ে। আপনাদের জন্য সুসংবাদই বলা চলে যারা নতুন সার্কুলারের অপেক্ষায় আছেন। তো আপনারা জানেন যে সার্কুলার আটকে আছে শুধুমাত্র আমাদের এই তৃতীয় ধাপের যে পরীক্ষার যে চূড়ান্ত রায় সরকার রাষ্ট্রপক্ষ অর্থাৎ আদালত যেটা দিবে সেটা বাস্তবায়নের পর কিন্তু এই নতুন সার্কুলার দেওয়ার একটা প্ল্যান আছে। কিন্তু তার আগে একটা সুসংবাদ হচ্ছে, মানে যারা শিক্ষক আছেন তাদের বদলি সংক্রান্ত একটা নোটিশ কিন্তু ওয়েবসাইটে দিয়েছে। এটা কেন আপনাদের জন্য সুখবর সেটা বলি। সেটা হচ্ছে প্রাথমিক শিক্ষক নিয়োগের যে নতুন সার্কুলার দেওয়ার আগে তারা যে কাজটা করে সেটা হচ্ছে বদলি সংক্রান্ত একটা নোটিশ দিয়ে দেয়। অর্থাৎ যারা এক উপজেলা থেকে আরেক উপজেলায় যেতে চায় বা এক জেলা থেকে আরেক জেলায়, এরকমভাবে সাপোজ যারা বিবাহিত আছেন, দেখা গেলো স্বামীর স্বামীর বাড়ির উপজেলায় ওইখানে যাবেন, অর্থাৎ বাপের বাড়ি থেকে বা যদি নিজ বাবার বাড়ি থেকে শ্বশুর বাড়ির এলাকায় যেতে চান, বা বিভিন্নভাবে যারা বদলি হতে চান তাদের জন্য এই বদলির ব্যবস্থাটা করে নতুন সার্কুলার দেওয়ার আগে। তারপরে কিন্তু এই সার্কুলার এই ইয়েটা শেষ হওয়ার পর তারা তার পরবর্তীতে তারা কিন্তু নতুনভাবে শূন্যপদ নেয় যে কতগুলো আমার শূন্যপদ খালি আছে, তারপরে কিন্তু এই নতুন সার্কুলার দেওয়ার যে ইয়েটা সেটা শুরু হয়। যেহেতু আমাদের ইয়ে হচ্ছে তৃতীয় ধাপের চূড়ান্ত রায় আদালতের দুই তারিখে হওয়ার একটা সম্ভাবনা আছে, সেটা হয়ে যাওয়ার পর কিন্তু আর হচ্ছে যেহেতু বদলির একটা নোটিশও দিয়ে দিছে, সুতরাং সমস্ত আনুষঙ্গিক কাজ যদি শেষ হয়ে যায় দেখা যাবে যে এই সার্কুলারটা দিয়ে দিবে। তবে মোটামুটি একটা সময় যেহেতু লাগবেই, ভালো একটা সময়, আমি বারবারই বলে আসছিলাম ভালো একটা সময় লাগবে। এখন দেখা যাক কবে পরীক্ষার এই সার্কুলারটা দেয়। তো আমরা সকলে আসলে ওই সার্কুলারটার অপেক্ষায় ছিলেন যে যদিও তো আগেই দিয়ে দিত, কারণ ছিল সমস্যাটা ছিল হচ্ছে ওই গত তৃতীয় ধাপের পরীক্ষার ওইটা নিয়ে, তো ওটাও সমাধান হয়ে যাবে পরবর্তীতে। এটা বিজ্ঞপ্তি বদলি যে বিজ্ঞপ্তি সেটাও দিয়ে দিছে, সুতরাং কাজটা সহজ হয়ে গেল নতুন সার্কুলারে। তো এখন থেকে আশা করি ভালো মতো পড়াশোনা করবেন, এখন থেকে প্রিপারেশন নিয়ে আশা করি ভালো কিছু হবে। তো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।